সেন্ট পিটার্স স্কোয়ারে বাজছে ঘণ্টা, জানান দেয়া হচ্ছে পোপ ফ্রান্সিসের মৃত্যুর খবর। স্থানীয় সময় সোমবার সকালে এক বিবৃতিতে ভ্যাটিকান জানায়, ৮৮ বছর বয়সে কাসা সান্তা মার্টায় নিজ বাসভবনে মারা যান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর কান্নায় ভেঙে পড়েন ভক্তরা। বিশ্বজুড়ে নেমে আসে শোকের ছায়া। তার প্রতি শ্রদ্ধা জানান ইতালির প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিশ্ব নেতারা। তাকে শান্তির পক্ষের কণ্ঠস্বর হিসেবে অভিহিত করেন অনেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলাদা বার্তা দিয়েছেন। গভীর শোক প্রকাশ করেছেন রাজা তৃতীয় চার্লস। পোপের মৃত্যুতে তার মাতৃভূমি আর্জেন্টিনায় ৭ দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে অসংখ্য মানুষ সেন্ট পিটার্স ব্যাসিলিকায় আসতে শুরু করেছেন। সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ আগামী বুধবার সেন্ট পিটার্স ব্যাসিলিকায় নেওয়া হতে পারে। এর আগে রোববার শেষবারের মতো জনসম্মুখে আসেন পোপ ফ্রান্সিস। ইস্টার সানডে উপলক্ষে আগতদের শুভেচ্ছা জানান তিনি। ১৯৩৬ সালে ১৭ ডিসেম্বরে আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেসে জন্ম নেন হোর্হে মারিও বার্গোগ্লিও। ২০১৩ সালের ১৩ মার্চ পোপ হিসেবে নির্বাচিত হন তিনি। প্রথম ল্যাতিন আমেরিকান পোপ হিসেবে তার যাত্রা শুরু হয়েছিল বুয়েনোস আইরেস থেকে, যার শেষ হল ভ্যাটিকানে। রাহানুল রানা, সময় সংবাদ।